কিরাত বলে আলহামদুলিল্লাহ সহি আছে। দোয়া করবেন আল্লাহ যেন বড় আলেম করেন। আমার নিয়ত আছে যদি ও ভালো করে পড়াশোনা করে ওখানে বিদেশে কোনো এক জায়গায় পাঠাবো, সেটা মদিনা ইউনিভার্সিটি হোক অথবা মিশর হোক বা অথবা অন্য কোনো জায়গা হোক। দোয়া করবেন আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ। এখন সংক্ষেপে আলোচনা করবেন আমার এই মুফতি আবু তাহের সাহেব। বহুত খাটাখাটনি করেছে ভাইজান, যে যারা বসে আছেন খুব কষ্ট করে অর্থ আমি দিয়েছি, এরা পরিশ্রম দিয়েছে, আমি কিন্তু পরিশ্রম দিই নাই, পরিষ্কার করে বলছি, এর লজ্জার ব্যাপার নয়। আমি অর্থ দিয়েছি, পরিশ্রম দিয়েছি। এরপরে আলোচনা করবে আমার ভাগনা মোহাম্মদ আবদুল্লাহ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম। খুব সংক্ষিপ্ত সময়। তকবীর নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক Furfura শরীফ, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা।